বাঞ্ছারামপুরে এই প্রথম বাণিজ্য মেলার আয়োজন করা হয়েছে। এই মেলাটি থাকবে মাসব্যাপী। ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলাটি হচ্ছে মেঘনা এবং তিতাস নদীর তীরের সুন্দর সবুজ শ্যামল প্রাকৃতিক দৃশ্যের এই বাঞ্ছারামপুর উপজেলা। এই বাঞ্ছারামপুর উপজেলার মানুষ অনেক ভালো মনের এবং সাংস্কৃতিক প্রেমী। আর এই বাঞ্ছারামপুর উপজেলার মানুষ কৃষি, বাণিজ্যিক এবং কি প্রবাসী অনেক ভাই ব্রাদার আছেন দূর প্রবাসে। সবার কঠোর প্রচেষ্টায় বাঞ্ছারামপুর উপজেলাটি এখন ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে একটি মডেল উপজেলা হিসাবে গড়ে উঠেছে। আর দিন দিন এর পরিধি আর উন্নতি দেখে মুগ্ধ এই উপজেলার মানুষ। বাণিজ্য মেলায় এখানে অনেক রকমের রাইডের ব্যবস্থা করা হয়েছে, যেন এখানে ছোট বাবুরা আনন্দিত হতে পারে। আর এই মেলাতে উঠেছে তাঁত বস্ত্র, জুয়েলারি, ছোট বাবুদের খেলনা, আপনার ঘরকে রাঙিয়ে তোলার মতো হরেক রকমের দোকান এখানে বসেছে, বসেছে নানান ধরনের খাবারের দোকান। আর যতই দেখছি এই মেলার এই দৃশ্যগুলি, ততই মুগ্ধ হচ্ছে, কারণ এত সুন্দর সুন্দর জিনিসপত্র এনেছে এখানে মেলাতে দোকানিরা, যা দেখি সবই কিনে নিতে ইচ্ছে করতেছে। মুখরোচক খাবার আছে এখানে, মাটির নানান ধরনের হাতে বানানো অনেক কিছু। যা দেখতেছি ততই আমি কিন্তু দেখে মুগ্ধ হচ্ছি যে এত সুন্দর করে মানুষের হাতে বানাতে পারে এত সুন্দর সুন্দর জিনিসপত্র। আর এই দেখেন, মেলাতে এসে কার সাথে দেখা হয়ে গেল, দেখা হয়ে গেল জ্যোতির্মার সাথে। এই জ্যোতির্মা কিন্তু এই বাঞ্ছারামপুর উপজেলার সলিমাবাদ বাড়ি ওনার, ওনার নাম হলো সাদ্দাম হোসাইন। ওনাই কিন্তু খুব সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করেন, সবাইকে আনন্দ দিয়ে থাকেন। আর এই বাণিজ্য মেলায় আমি কিন্তু চলে এসেছিলাম একটু আগেই, কারণ যেন সবাইকে আমি ভিডিওতে আনতে পারি আর এই মেলার এই দৃশ্যটুকু যেন সম্পূর্ণ আমি তুলে ধরতে পারি আপনাদের মাঝে, সেজন্য একটু আগে ভাগে চলে এসেছিলাম এই মেলাতে। আর মেলা যখন দিন গড়াতে থাকে যতই, ততই মানুষের পরিধি বাড়তে থাকে, হাজার হাজার মানুষে ভরপুর হয়ে গেছে মেলা জুড়ে। বাঞ্ছারামপুর উপজেলার হাজারো মানুষ ছুটে এসেছে এই বাণিজ্য মেলায়। আর এই বাণিজ্য মেলার এই মানুষগুলির মুখের হাসিগুলো দেখে প্রাণটা জুড়িয়ে গেল। বিশেষ করে বাঞ্ছারামপুর উপজেলার প্রবাসী ভাইদেরকে সবচেয়ে বেশি ধন্যবাদ জানাই, কারণ ওনাদের অবদান কিন্তু সবচেয়ে বেশি। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।